আমরা কিন্তু চুপ থাকবো না। Enough is enough.
যারা ধর্মনিরপেক্ষতার নামে বড় বড় বুলি করছে।
সমস্ত ব্যবসা বাণিজ্য ভারত সরকারের সাথে বাংলাদেশে যে আছে সমস্ত বন্ধ করে দেওয়া হোক, তবেই মোহাম্মদ ইউনূস সরকার সোজা হবে। ব্যবসা বন্ধ করে দেওয়া হচ্ছে, চাকরি থেকে ছাড়িয়ে দেওয়া হচ্ছে, মন্দির ভাঙা হচ্ছে, ভগবানকে শেষ করে দেওয়া হচ্ছে, ভগবানের যে মূর্তি সেগুলোকে ভাঙচুর করা হচ্ছে। ইউনূস সরকার থেকে কোনো একটা স্টেটমেন্ট নেই, কোনো ব্যবস্থা নেই। সুতরাং আপনারা যদি ভেবে থাকেন মোহাম্মদ ইউনূস যে আমরা হিন্দুরা আঙুল চুষবো ভারতে বসে বসে, আর আপনার সরকার আপনার নেতৃত্বে হিন্দুদের মারা হবে, কাটা হবে, আমরা কিন্তু চুপ থাকবো না। Enough is enough. এবং কালকে যে আমাদের আন্দোলনের মুখ ছিলেন এই চিন্ময় প্রভু, তাকে আপনি অ্যারেস্ট করে দিয়ে আপনি আমাদের আন্দোলনকে বন্ধ করে দিতে চাইছেন, হিন্দুদের আন্দোলনকে আপনি স্তব্ধ করতে চাইছেন। এর প্রতিবাদ হবে পশ্চিমবঙ্গে। যদিও বা আমাদের মুখ্যমন্ত্রী ওনার সময় নেই, তুষ্টিকরণ করতে করতে ওনার সময় নেই, ওনার ওয়াকফ বিল নিয়ে সমাবেশ করার সময় আছে, তিরিশ তারিখে সমাবেশ করবেন, প্রস্তাব আনার সময় আছে বিধানসভায়, কিন্তু হিন্দু বাংলাদেশে যারা মারা হচ্ছে, অত্যাচার করা হচ্ছে, তাদের নিয়ে একটা স্টেটমেন্ট করার ওনার সময় নেই। তাই সেই দায়িত্বটা আমরাই হাতে তুলে নিয়েছি। সমস্ত ব্যবসা বাণিজ্য ভারত সরকারের সাথে বাংলাদেশে যে আছে সমস্ত বন্ধ করে দেওয়া হোক, তবেই মোহাম্মদ ইউনূস সরকার সোজা হবে।
হিন্দু বিরোধী সরকার যারা একটি বিশেষ সম্প্রদায়কে স্তুতি করতে গিয়ে না হিন্দুর হবে না মুসলিমের হবে, এদের পতন অনিবার্য। বাংলাদেশের ঘটনায় এই রাজ্যের মুখ্যমন্ত্রী দেবতার পেছনেও ধর্মীয় বিভাজনের মধ্যে দিয়ে ভোট পাবার লোভে। আমি শুধু এইটুকু বলি যে পশ্চিমবঙ্গে যারা এই সনাতন সংস্কৃতিতে বিশ্বাস করেন, সরকারের পক্ষে সরকারের বিরুদ্ধে যাই হন না কেন, প্রত্যেকের নিজের বিবেকের কাছে এই প্রশ্ন করা উচিত। আমরা বাংলায় কথা বলি, আমরা যে সংস্কৃতিতে বিশ্বাস করি, শুধুমাত্র সেই সংস্কৃতির ওপরে আস্থা রাখার জন্য একজন মহাপ্রভুকে গ্রেপ্তার করা হয়েছে, সন্তকে গ্রেপ্তার করা হয়েছে, যিনি নিজের নাম বিসর্জন দিয়েছেন, পরিবার বিসর্জন দিয়েছেন, যিনি বাইরে কোনোদিন খাবার খান না। কেন এই অত্যাচার? শুধুমাত্র সনাতন সংস্কৃতির জন্য? আমি আপনাদেরকে বলি, আমি আপনাদেরকে বলি, আপনারা বিভিন্ন মাধ্যমে কাজ করেন। উনিশশো একান্ন সালে এই এই ভারতবর্ষে হিন্দু মুসলিম জনগোষ্ঠীর সংখ্যা ছিল আমাদের পশ্চিমবঙ্গে কুড়ি শতাংশ, আর আজকে সেই সংখ্যা দু হাজার এগারোতে গিয়ে দাঁড়ায় সাতাশ দশমিক এক শতাংশ। ঠিক অপর পার্শ্বে বাংলাদেশে উনিশশো একা একা নাইনটিন ফিফটি ওয়ানে হিন্দু জনগোষ্ঠীর সংখ্যা ছিল একুশ শতাংশ, আজকে দু হাজার এগারো সালে সেটা নেমে আসে সেভেন পয়েন্ট এইট পার্সেন্টে। আচ্ছা, আমরা যদি সংখ্যালঘুদের প্রতি অসংবেদনশীল থাকতাম তাহলে বাইশ পার্সেন্টটা কি করে তিরিশ পার্সেন্ট হয়? আর বাংলাদেশে বাঙালি হিন্দুরা কি করে বাইশ পার্সেন্ট থেকে সাত পার্সেন্ট হয়? আসলে আমাদের আশঙ্কা একটাই, আপনারা দেখাবেন আমার নাম করে, এই যে বিপুল পরিমাণ অনুপ্রবেশকারীদের উপস্থিতি পশ্চিমবঙ্গে, একদিন এই ভারতবর্ষের মুসলিমরা আশ্রয় নিয়েছিল, আমাদের সাথে থেকেছে, খ্রিস্টানরা থেকেছে, তাদের সংখ্যা কখনো কমেনি, তারা বেড়েছে। দুর্ভাগ্য হচ্ছে এই মুসলিমরাই ভারতবর্ষে থাকতে চায়নি, তারা আলাদা দেশ চেয়েছিল। আজকে পশ্চিমবঙ্গে যখন তিরিশ শতাংশ হয়েছে, আগামী দিনে এটা আমাদের আশঙ্কা, এরা আরেকবার নিজেদের জন্য আলাদা দেশ চাইবে না তো? এইটা ভেবে দেখুক যারা ধর্মনিরপেক্ষতার নামে বড় বড় বুলি কচ্ছায়।
সোমবার থেকে যেটা শুভেন্দুদা বলে গেলেন, সোমবার থেকে পণ্য বন্ধ করে দেওয়ার জন্য আপনারা পথে নামবেন, পণ্য কি বন্ধ হবে?
যে পথ দিয়ে হাঁটলে যারা এই ধরনের অন্যায় আচরণ করেন তাদের শিক্ষা দেওয়া, শিক্ষা পাবে, সেই শিক্ষা দেওয়ার জন্য যা যা করা দরকার তা করা হয়।
এবং চিন্ময় প্রভুকে ছাড়তে হবে ওখান থেকে। যারা এসব কথা বলছেন তারা ইসকন সম্পর্কে তাদের ধারণা নেই, অথবা ইচ্ছে করে হিন্দু ধর্মকে কালিমালিপ্ত করার জন্যে বলছেন। যারা বলছেন বিরত থাকুন, তার কারণ বিশ্বের হিন্দু সকলে মিলে যদি ঐক্যবদ্ধ হয়ে ওঠে তখন কিন্তু তার উত্তরটা সঠিক হবে না। কিন্তু নিজের ধর্ম যে কেউ পালন করুক না, কিন্তু তার সঙ্গে অন্যের ধর্মকে অপমান করার তো কোনো প্রয়োজন নেই।